সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো সামশেরগঞ্জ থানার পুলিশ। শনিবার দুপুরে ভাঙন কবলিত কয়েক হাজার অসহায় মানুষের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় পুলিশের পক্ষ থেকে। সামশেরগঞ্জের শিকদারপুরে এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ থানার O C Abhijit Sarkar, S I Wasim Reza, S I Abiram Mondal সহ অন্যান্য কর্মকর্তারা। পাশাপাশি পুলিশের এই মানবিক উদ্যোগের পাশে দাঁড়াতে ত্রাণ বিতরণের কার্যক্রমের সময় উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ চার নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, ধুলিয়ান পৌরসভার কাউন্সিলর পারভেজ আহমেদ পুতুল, গ্রাম পঞ্চায়েত সদস্য রাকিব হোসেন, সমাজসেবী বজলুর রহমান, ইনজামামুল হক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ত্রাণ বিতরণের পাশাপাশি ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন সামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার এবং আনারুল হক বিপ্লব। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। পুলিশের মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে প্রতাপগঞ্জে গতকালকে আমরা দেখেছি, আমিও কালকে এসেছিলাম, যে কিছু বাড়ি আর কি পড়ে গেছে ওখানে। সেই পরিবার এবং যারা আশেপাশে অসহায় যায় পরিবারগুলো আছে, সেগুলো আমাদের সামশেরগঞ্জ থানার বড়বাবু অভিজিতের মানে তৎপর অধীনে আজকে তার মানে খাদ্য বিতরণ করলাম। এখানে ওসি সাহেব আমাকে ডেকেছিলেন, আমি এসেছি এবং ওসি সাহেবের প্রতিনিধি দলেরা আছেন, অভিরামবাবু আছেন এবং আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুতুল ভাই আছেন, আছেন রাজীব আছেন, বজলুদা, সকলে মিলে তাদের এদের পাশে থাকার একটু সহযোগিতা করলাম এদেরকে, যাতে আগামী দিনে যদি এরকম ধরনের আরও কিছু ঘটনা ঘটে তাহলে যাতে আমরা এরকমভাবে এদের পাশে থাকতে পারি। এবং আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আগামী দিনে যেগুলো মানে বাড়িঘর চলে যাচ্ছে আর কি, সেগুলো থেকে বোল্ডার দিয়ে বাঁধার জন্য আমরা অলরেডি ডিএম সাহেবকে, খলিল সাহেব, এখানকার এমএলএরা সকলে বলেছেন। এবং আগামী বিগত দিনে যেগুলো কাজ আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি যতগুলো টাকা এখানে দিয়েছেন, আমাদের এমএলএ সাহেব জাকিরবাবু বলেছেন, কালকে আপনারা দেখেছেন, এগুলো ইনকোয়ারি হওয়া উচিত। কেননা দিদি অনেক টাকা এখানে দিয়েছেন, টাকা তছনছ কন্ট্রাক্টর করলো কি আধিকারিক করলো, সেগুলো ইনকোয়ারি টিম অতি শীঘ্রই বসবে যে টাকাগুলো কোথায় গেল।
এই পরিদর্শনে এসে কি?
দেখলাম বলার কিছু নেই রে ভাই, ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতিতে কবে আমরা রেহাই পাবো? আমরা দলগতভাবে আমরা আমাদের দলনেত্রীকে আমরা সব টোটালি জানাবো, এমপি সাহেব জানিয়েছেন, আমরাও জানাবো, যাতে আগামী দিনে তাদের মানে ব্যবস্থা পুনরায় করে দিতে পারে। একটা উদ্যোগ নিয়েছেন, তার জন্য ওকে আমাদের সামশেরগঞ্জবাসীর পক্ষ থেকে আমি এবং আমার টোটাল টিমের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।